নবী আমার আজ থেকে দেড় হাজার বছর পূর্বে জানিয়ে দিয়েছিলেন, এ দুনিয়ার মানুষের আমি রাসূলুল্লাহকে আল্লাহ তোমাদের জন্য রহমত, নিরাপত্তা, নাজাত হিসেবে পাঠিয়েছে। এ দুনিয়ার মানুষের এই পৃথিবী জমিনে আমার রাসূলুল্লাহকে মহব্বত কর, আমার রাসূলুল্লাহর সাথে তাল্লুক সম্পর্ক রাখ। আমি নবী পাককে ভালোবাসার জন্য আল্লাহ তোদের জন্য রহমত, নাজাত, নিরাপত্তার ব্যবস্থা করব। কেন নবী ছাড়বি কোন জিনিসকে ধরবি আমি মুক্তি দেব না। এ যুবকেরা, অর্থের পিছনে ঘুরবি মুক্তি হবে না, শিক্ষার পিছনে ঘুরে রসুল ছেড়ে দিবি মুক্তি হবে না। কেন একটাই ব্যাপার এখানে লুকিয়ে রয়েছে, আমার রাসূলুল্লাহ পক্ষপাতী নিয়ে আল্লাহ জানাতে লেগেছে, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমার হাবিবকে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষা গুরু বানিয়েছে। কাকে শিক্ষাগুরু বানিয়েছে?
রসুলকে না, রসুলকে।
আমার বাপকে? নবীকে তো। আমি শিক্ষা অর্জন করেছি একটা মাস্টারের থেকে, তিনি শিক্ষা অর্জন করেছেন একটা মাস্টারের থেকে, তিনি শিক্ষা অর্জন করেছেন একটা মাস্টারের থেকে, তিনি শিক্ষা অর্জন মাস্টারের থেকে, নবী শিক্ষা অর্জন করেছেন কোথায় থেকে?
স্বয়ং আল্লাহ পাক স্বয়ং আল্লাহর কাছে।
হ্যাঁ, সেই নবীর উম্মত হয়ে আজকে কপাল ফাটা করে ফেলছো কেন? কপাল ফেটিয়ে ফেলছো কেন? সেই নবীর উম্মত হয়ে জান্নাতি দেখ, তোমরা তো জান্নাতি, তো কপাল ফাটিয়ে ফেলছো কেন? হ্যাঁ, অপমান হচ্ছে। নবিয়ানা মাহফিলগুলোকে অপমান করছো, তোমার ঘুম দেখা তুমি পৃথিবীতে দেখাচ্ছ, অর্থ দেখাচ্ছ, শক্তি দেখাচ্ছ, বাহুবল দেখাচ্ছ, সুস্থ থাকার আশা করছো। আরে সুস্থ যদি পৃথিবীর কোনো উম্মত থাকতে চায়, এ বাবা পিছনে ক্যামেরা করো না, not allow, করার যদি ইচ্ছে থাকে সামনে আয়। ক্যামেরা করে করে আমার জীবন শেষ হয়ে গেছে, আর ক্যামেরার দরকার নেই, অনেক হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ চাইলে প্রত্যেক দিন প্লেনে করে জলসা করে আবার বাড়ি ফিরে আসবে, ও সব হয়ে গেছে, দেখে নিয়েছি। যাক আলহামদুলিল্লাহ, সব কিছু বাহুবল দেখাচ্ছ, হ্যাঁ আসল জায়গা ছেড়ে। এ যুবকেরা, আয় আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, আসেন তাহলে আলোচনার দিকে ফিরে যান। ইসলামের মধ্যে আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে, ইসলামের ছায়াতলে আপনাকে আমাকে পাঠিয়েছে, এতে আমাদের গৌরব হওয়ার দরকার। রাসূলুল্লাহর প্রেমিক হিসেবে আল্লাহ তোমাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, মুসলমান ঘরে জন্ম দিয়েছে। কোরআনের আয়াত হলো, কোরআন হলো বুঝতে পারবে আল্লাহ কি জানাতে লেগেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার হাবিবকে আল্লাহ জানাতে লেগেছে, এ আমার হাবিব, আপনি জানিয়ে দেন, পৃথিবীর মানুষ যদি মুসলমান হয়ে মরে, আমি আল্লাহ তাকে জান্নাতি বলে কবুল করব। পৃথিবীর মানুষ যদি মুসলমান না হয়ে মরে, ইসলামের ছায়াতলে না আসে, islam দরদি নবী প্রেমিক যদি না হয়, আমি আল্লাহ নাজাত দেবো না, আমি আল্লাহ তাকে মুক্তি দেবো না। এ যুবকেরা, তরুণেরা, আজকে সমাজে ক্যালকুলেশন করে বলছি, আজকের দিনের সময়ের কথা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এই বর্তমান সময়তে চার হাজার তিনশোর বেশি ধর্ম রয়েছে, কিন্তু সব ধর্ম থেকে ইসলামটা হলো আল্লাহর মনোনীত। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, বুখারীর হাদিস আমার মনে পড়ে গেল। এই বুখারীর হাদিস।